আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক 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 বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও আজকে আরেকটা ভিডিও। তো আজকে হলো আমরা যাইতাছি নগাঁও। আমার সাথে যাবে দিদি হলো আদনান আর হলো ইভানের আম্মু, মানে আমার আরেকটা বোন, ও নগাঁও পৌঁছে গেছে। আদনান, আদনান, এপিনে হা, এপিনে হা। আর এইদিকে রেডি হয়ে আসা পড়ছি। আর এইদিকে দেখেন আমাদের ওই গাছ, এই যে দেখেন আমার আব্বু এসে পড়ছে, আমার আব্বু রেডি, আমিও রেডি। আর এইদিকে দেখেন এই যে আমাদের গাছ কেটে তারপর নিয়ে যাচ্ছে, ওইটাও আপনাদেরকে হলো ঘাস কেটে তারপরে ভরতা আছে মানে গাড়িতে নুসুবা। তো
হ্যালো গাইস।
এই যে দেখেন আদনান পিছনে গিয়ে বসছে। আদনান, তুমি সবাইকে কই দিয়া শুন, মামা, মোর ইন্ডিয়া মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করিব, কই দিয়া।
মামা, মোৰ ইন্ডিয়া মোৰ চেনেলটো সাবস্ক্ৰাইব কৰিব।
ও, মোৰ ইন্ডিয়া ইমান কষ্ট কৰি ভিডিও বনাই।
মোৰ ইন্ডিয়া মোৰ কষ্ট কৰি ভিডিও বনাই।
কিয় সাবস্ক্রাইব নকৰে, ফলো নকৰে? পড়ি যাবা, পড়ি যাবা।
ফলো নকৰে।
ও, বললাম না, আদনান সেই কখন থেকে কাঁদতাছে, কারণ হলো যে আমার বোন যে, ওর সাথে ও খুব ভালো, মানে ও খুব ভালো। আমার বড় বড় বোন যে, ওই ইভানের আম্মু, ইভানের আম্মুর সাথে ও, ইভানের আম্মু তাকে, আদনানকে অনেক বেশি আদর করে, অনেক বেশি ভালোবাসে। ওই জন্য মনে করেন ওই চলে গেছে তো, ও আদনান সে কখন থেকে কাঁদতাছে। তারপরে আমার আজকে প্লেন ছিল না, তো আদনানের ওই কান্না দেখে মনে করেন আমি আর থাকতে পারলাম না, ভাবলাম যে একটু কষ্ট হলে ওকে নিয়ে যাই এখানে। আদনানের আবার এক্সাম চলতেছে, পরীক্ষা চলতেছে, সবাই আদনানের এক্সামের জন্য দোয়া করবেন, হ্যাঁ, আদনান যাতে ভালো মার্ক পায়। ও আবার কিছু অলস, পড়তে চায় না, জানেন, মানে পড়াতে বসালে ওর ওইটা, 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 ওইটা ভাই না, ও পড়তে খুব কম চায়। তো ওই জন্য আপনাদেরকে বললাম যে সবাই আদনানকে কমেন্ট করে বলবেন যে বেশি বেশি করে পড়তে, কারণ ও না পড়লে তো আর বড় মানুষ হইতে পারবে না। সবাই বলবেন। আর আদনানকে পড়তে বসালে এটা খাবো, ওইটা খাবো, ওইটা খাবো, এই সবই বলে। তারপরে দেখা যায় যে এইগুলা বানিয়ে সামনে আনলে তারপর আর খাইতে চায় না। এটা তো খাওয়া না, এটা একটা বাহানা, মানে ছল। তো যে যাই কি না হোক, আগে বের হয়, তারপরে আবার দেখাবো আপনাদেরকে। বাইরে এসে পড়লাম, এখন হলো যাব আমি টাউন। আর এইদিকে এই যে আদনান দেখেন ছুটে চলছে আগে আগে। এই যে দেখেন আদনানের অবস্থা, আদনান এই যে দেখেন রাস্তায় চলে গেছে, তো গাড়ি আসে কি না ওইটা দেখার জন্য। আহিব বাবা, আহিব, আহিব। ও তো দেখেন বেহুশ হয়ে যাইতেছে, গাড়ি আসতেছে না এখনো।
আটি আটি।
আটি আটি কিয় যাম বাবা, খোজকাঢ়ি কিয় যাম, গাড়ি আহিব তো। তো যে দেখেন রাস্তায় এসে পড়লাম গাড়ির জন্য, তো গাড়ি তো আর আসে না। এই যে দেখেন গাড়ি একটা খাড়া আমাদের বাড়ির বাসার সামনে। না, এই গাড়ি দিয়ে চলে যাব, বলেন তো আপনারা, এই গাড়ি দিয়ে চলে যাব কি, ওইটা বলেন। হ্যাঁ পাপা, পাথর না খাই। এই যে দেখেন আদনানে পারা না খাই। আহা।
তো এই হইল বিষয়। বেরিয়ে পড়লাম আমরা অনেক সময়।
ডাবলের মাঝে দিয়ে রয়েছে ডালত দুলি রয়েছে।
এগুলা কই দিন? তো মানে আস্তে আস্তে যে একটু লেট হয়ে গেছিল, আমি যে রাগ করছিলাম ওইটাই বলতাছে বইলা দিতে আদনানে, জানেন? ওইটাই। আদনান একটা পাগলা, আমরা হলাম পাগলি, বুঝছেন? তো আদনানে আমাকে বলতাছে ওই তো রাগ হয়ে গেছিল যে আমার অল্প সময় লেট হয়ে গেছে, ওইটা আপনাদেরকে বলে দিতে। তো আমি আবার বললাম যে এটা আপনাদেরকে বলেই বা কি হবে বলেন তো, লেট হয়েছে তো হয়েছে।
বললাম আমার পুলিশ শুনলাম।
তো আগে যাই, তারপরে আপনাদের সাথে আবারও কথা বলবো। আইসাই কুরকুরি কিনে নিছে, তো ওকে কুরকুরি কিনে দিয়া এখন যাইতাছি আমরা ওই ঢাকায় পট্টির দিকে। আমি আজকে একটু বাজার করব, ওই জন্য। তো গাইস, এই যে উঠে পড়ছি রিক্সায়। তো আদনান আর আমি রিক্সায় উঠে পড়ছি, রিক্সায় উঠে যাইতাছি। আদনান তো রিক্সা উঠলে খুব মজা পায়, এই যে খাইতাছে আমার সাথে বসে বসে, ও রিক্সা তো উঠে খুব মজা পায়। তো আমরা হলো এখন ঢাকায় পট্টির দিকে যাইতাছি, এখানে এসে পড়ছি। তো এখন আমি যাইতাছি হলো একটু স্যান্ডেল কিনতে। এবিলাক না লাগে, এবিলাক না লাগে, একটু স্যান্ডেল দেখবো, মানে একটু স্যান্ডেল দেখা বাজার করে ফেলছি, আর একটু বাজার করব, তারপরে হলো চলে যাব। অনেক সময় হয়ে যাচ্ছে আসছি, ঠান্ডা দিন এমনিতেই রাত হয়ে যায়।
কি আর কিনবো জানেন, আদনানে লাগাইছে, এত দুষ্টামি লাগাইছে আদনানে। আদনানকে নিয়ে আসছি, কি করব বলেন, এত পরিমাণে দুষ্টামি লাগাইছে, মানে বলার বাহির আর কি। আর নিয়ে আসা যাবে না আদনানকে। হলো জুতা কিনবার, আদনানের জুতা কেনার জন্য আসছি দোকানে। এই তো ইভান, আইসা ইভানের সাথে লগ হয়ে গেলাম আমরা সবাই। এই যে ইভান, আমাদের ইভান। জুতা কিনলাম, তারপরে হলো পায়জামা কিনলাম। এই দেখেন পায়জামা জুতো সব কিনে ফেলছি। এখন চলে যাইতেছি বাসার দিকে। আদনানের জুতা কিনলাম, সব কিছুই কিনে ফেলছি। এখন বাসায় চলে যাব।